বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কক্সবাজার জেলার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন ফুটন্ত কিশোর ক্লাবের দশ বছর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের আয়োজনে উপস্থিত হয়েছেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কক্সবাজার জেলার ক্রীড়া অফিসার জনাব মাইনুদ্দিন মিল্কি ভাই, উপস্থিত আছেন অতিথি হিসেবে কক্সবাজার ক্লাইমেট জাস্টিসের সভাপতি জাবেদ নূর শান্ত, উপস্থিত চকরিয়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সহকারী public prosecutor advocate Shahriar Faisal, উপস্থিত আছেন ফুটন্ত কিশোর ক্লাবের সম্মানিত প্রতিষ্ঠাতা সাখাওয়াত হোসেন আদনান, ফুটন্ত কিশোর ক্লাবের সদস্যবৃন্দ, আগত অতিথিবৃন্দ, সবাইকে আমি আন্তরিক সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। যেহেতু আমাদের প্রোগ্রাম শুরু হওয়ার আরও আগেই শুরু হওয়ার কথা ছিল, সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি বেশি কথা বলবো না। শুধু এইটুকু বলতে চাই যে ফুটন্ত কিশোর ক্লাব একটি অরাজনৈতিক সংগঠন। এই ক্লাব বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে তাদের সাধ্যের মধ্যে। এরই মধ্যে আমরা এই ক্লাবের মাধ্যমে নারী ও শিশু নির্যাতন রোধে বিভিন্ন সভা সেমিনার করেছি, মাদক বিরোধী সভা সেমিনার করেছি। সম্প্রতি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলায় প্রতিটা ইউনিয়নে প্রায় তামাকের চাষ হচ্ছে। এই তামাক চাষের বিরুদ্ধে কৃষক সমাবেশ আমরা করেছি। সেই সাথে ফুটন্ত কিশোর ক্লাবের মাধ্যমে গ্রাম পর্যায়ে চিকিৎসা সেবা, ওষুধ বিতরণ করেছে, শিশুদের শিক্ষা সামগ্রী বিতরণ করেছে, রক্তদান কর্মসূচি পরিচালনা করেছে এবং স্যানিটারি ন্যাপকিন বিতরণ কর্মসূচি পরিচালনা করেছে এবং পবিত্র মাহে রমজানে বিভিন্ন মাদ্রাসায় শিশুদের নিয়ে, কোরআনে হাফেজদের নিয়ে ইফতার মাহফিল তারা পরিচালনা করেছে। এবং দেশের প্রয়োজনে এমন একটা সময় ছিল যখন পল্লী বিদ্যুৎ ধারাবাহিক লোডশেডিংয়ের প্রতিবাদে ফুটন্ত কিশোর ক্লাবের সদস্যরা মানববন্ধন করেছিল। এভাবে দেশের প্রয়োজনে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডে তারা ভূমিকা রেখেছে এবং হাঁটি হাঁটি পা পা করে আজকের এই দশটা বছর তারা অতিক্রম করেছে। আমি শুধু এটুকু বলবো যে আমাদের দেশে বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে, তারা মানুষের কল্যাণে কাজ করে থাকে। সামাজিক সংগঠনগুলো মূলত অরাজনৈতিক সংগঠন। আমি জানি আমরা এখানে যারা সংগঠন করি বা করতে আসি, বিভিন্ন জন বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ থেকে হয়তো আসতে পারে, কিন্তু সামাজিক সংগঠন যখন করি তখন সেই রাজনৈতিক পরিচয় আমরা বাইরে রেখে আসি। এখানে যখন আসি তখন আমরা সবাই ভাই ভাই, ভ্রাতৃত্ববোধ যেন থাকে, সেই অবস্থা আমরা যেন নিশ্চিত করতে পারি, সেদিকে আমরা বদ্ধপরিকর। এবং আমার ফুটন্ত কিশোর ক্লাবের মাধ্যমে পারস্পরিক ভ্রাতৃত্ববোধ যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক তেমনিভাবে একটি সামাজিক সংগঠনের সাথে যারা জড়িত থাকে তারা যে কোনো খারাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করে, মাদক থেকে দূরে থাকবে, সামাজিক বিশৃঙ্খলা থেকে দূরে থাকবে এবং বিপদে আপদে পারস্পরিক যে ভ্রাতৃত্ববোধ তৈরি হয় তার সুফল অবশ্যই সামাজিক সংগঠন যারা করে তারা পায়। আপনারা যারা এখানে কষ্ট করে আজকে এসেছেন, সামাজিক সংগঠনের প্রতি ভালোবাসা থেকে এসেছেন এবং আপনাদের মানবিক গুণ যে রয়েছে এটা তার প্রমাণ বহন করে আজকে যে আপনারা এখানে সবাই এসেছেন। এবং ভবিষ্যতে আমি আশা রাখবো, আমি বর্তমানে এই ফুটন্ত কিশোর ক্লাবের উপদেষ্টা হিসেবে আছি, দীর্ঘদিন উপদেষ্টা হিসেবে ছিলাম, ভবিষ্যতে থাকবো কিনা জানি না। তবে একটা কথা পরিষ্কার যে আমরা সব সময় যেখানে সামাজিক সংগঠনের সাথে জড়িত হয়েছি আজীবন তাদের পাশে থাকার চেষ্টা করব, কখনো বিচ্যুত হব না। এবং আমার জায়গায় আমি যতটুকু পারি, যেখানে একটা কথা বলতে চাই যে মানবিক ডেস্ক খোলা হয়েছে, যারা টাকার অভাবে কোর্টে মামলা করতে পারছে না, এবং আপনারা যারা এখানে সামাজিক সংগঠনের সাথে জড়িত সদস্য রয়েছেন, আমার ফুটন্ত কিশোর ক্লাবের সাথে আমরা একটি মানবিক ডেস্ক খুলেছিলাম, সেখানে বলেছি যে টাকার অভাবে কেউ যদি মামলা করতে না পারে, যৌতুকের জন্য নির্যাতন, নিপীড়ন, ইভটিজিং কিংবা ধর্ষণের মতো স্পর্শকাতর যে বিষয়গুলো নিয়ে কোর্টে মামলা করতে হয়, সেখানে অবশ্যই কিছু আইনজীবী ফি রয়েছে, কোর্টের ফিস রয়েছে। তো সুতরাং টাকার অভাবে যারা এটা করতে পারছে না, আপনাদের সদস্যদের আশেপাশে গ্রামে যারা আপনাদের কাছে বিভিন্ন সমস্যা নিয়ে যারা আলাপ করে, তারা যদি আপনাদের কাছে কোনো সহযোগিতা চায়, তাহলে এই ক্লাবের মাধ্যমে আমি তাদেরকে সেই আইনি সহযোগিতা বিনামূল্যে দেব, এটা আমি বলেছি। এবং শেষ করব আরেকটি কথা বলে, এখানে যিনি আমাদের আজকের অতিথি ক্লাইমেট চেঞ্জের যিনি জাস্টিসের যিনি পরিচালক যিনি এসছেন, জাবেদ নূর শান্ত, আমার অত্যন্ত স্নেহের, সে যে কথাগুলো বলেছে এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের নজরে রাখা দরকার। পরিবেশের সাথে ভারসাম্য না থাকলে, পরিবেশ যদি ভারসাম্যহীন হয়ে পড়ে, তাহলে আমরা কিন্তু আমাদের অস্তিত্ব কিন্তু থাকবে না। সুতরাং এই বিষয়ে সতর্ক থাকতে হবে। উনি বলেছে যত্রতত্র পাহাড় কাটা হচ্ছে, আপনারা চুপ থাকবেন তা হতে পারে না। পাহাড় কাটার বিরুদ্ধে আপনাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে।
এটা আইনগত দণ্ডনীয় অপরাধ। আপনারা ভয় পাবেন না, কেউ অন্যায় অবৈধভাবে পাহাড় কাটছে, অন্যায় অবৈধভাবে বালু উত্তোলন করছে, অন্যায় অবৈধভাবে বড় বড় গাছগুলো কেটে বনায়ন ধ্বংস করার চেষ্টা করবে, তাদেরকে আপনারা রুখে দিবেন। আমাদের প্রয়োজনে সামাজিক সংগঠনের পক্ষ থেকে আমরা সেগুলোর সময়ে যখন দরকার আমরা মাঠে নামতে প্রস্তুত থাকব। আপনারা প্রশাসনকেও এগুলো খবর দিবেন, কেউ যেন আমাদের পরিবেশ নষ্ট করতে না পারে। আর আমি আকুল আমি খুবই আকুতি জানাচ্ছি আপনাদেরকে যে আমাদের চকরিয়া উপজেলার কয়েকটি ইউনিয়নে আজকে তামাক পাতার চাষ ছেয়ে গেছে। এই তামাক চাষ যখন হবে দেশে খাদ্য ঘাটতি দেখা দেবে, কৃষি জমির উর্বরতা নষ্ট হবে এবং তামাক চাষের কারণে বিভিন্ন যে চুল্লি নির্মাণ হয় সেখানে রাসায়নিক বিক্রিয়ার কারণে বিভিন্ন মারাত্মক রোগের আশঙ্কা রয়েছে, ক্যান্সার থেকে শুরু করে স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়বে আমার এই এলাকার মানুষ। সুতরাং আপনারা আপনাদের এলাকায় আমরা যত বলি ততই তামাক চাষ বেড়ে যাচ্ছে, এগুলোর বিরুদ্ধে আপনারা সচেতন থাকবেন। সর্বোপরি আমি আজকের এই দশ বছর ফুটন্ত কিশোর ক্লাব অতিক্রম করায় আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই ফুটন্ত কিশোর ক্লাব ছাড়াও চকরিয়া উপজেলাতে যে সামাজিক সংগঠনগুলো রয়েছে, এখানে আরো সামাজিক সংগঠন আছে, পিস ফাইন্ডার ক্লাব আছে, ব্লাড ডোনেটিং সোসাইটি আছে এবং মানবিক পাঠশালা রয়েছে এবং অন্যান্য প্রতিটা ইউনিয়নে বিভিন্ন সামাজিক সংগঠন রয়েছে। আমি আহ্বান করব তারাও তাদের কাজগুলো অব্যাহত রাখুক এবং আমরা সবাই বিশ্বের উপকার করতে পারি, সমাজ উন্নয়নে ভূমিকা রাখতে পারি, সেই আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।